মানুষদেরকে আল্লাহ ওয়ালা হওয়ার জন্য, একমাত্র আল্লাহর প্রতি ঈমান আনার জন্য মানুষদেরকে হুকুম করেছেন, দাওয়াত দিয়েছেন। এই দাওয়াত দিতে গিয়ে কত মানুষ দুনিয়া, কত নবী রাসূল দুনিয়াতে নির্যাতিত হয়েছেন, তারপরও দাওয়াত বন্ধ করেন নাই। তাহলে এই দ্বীনের দাওয়াত চলতে থাকবে, কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। আল্লাহ তাআলা আমাদেরকে পাঠাইছেন আল্লাহ তাআলার ইবাদত করার জন্য। এখন সকল মুসলমান অর্থাৎ মানুষ জাতি, জিন জাতি এবং মানব জাতি, এই দুই জাতিকে আল্লাহ তাআলা একমাত্র ইবাদত করার জন্য পাঠাইছেন। জিন জাতিদেরকেও আল্লাহ তাআলা ইবাদত করার জন্য পাঠাইছেন এবং মানব জাতিকেও আল্লাহ তাআলা ইবাদতের জন্য পাঠাইছেন। এখানে শুধু মুসলমানদের জন্য বলে নাই, মানব বলতে ইনসান বলতে সমস্ত মানুষদেরকে বোঝানো হয়েছে। ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা, কাদিয়ানি, আরো যত কিছু আছে, হিন্দু, সবাইকে বোঝানো হয়েছে। এখন সবাইকে বোঝানো হয়েছে যে সবাই আল্লাহ তাআলার ইবাদত করা, আল্লাহ তাআলার হুকুম মানা, একমাত্র আল্লাহ তাআলার কি করা, আল্লাহর উপর ঈমান আনা সবার উপর ফরজ। কেউ যদি আল্লাহ তাআলার উপর ঈমান আনলো তাহলে তাকে বলা হয় ঈমানদার, আর ওই ব্যক্তি জান্নাতে যাবে। মুসলমান ছাড়া আর কেউ জান্নাতে যাবে না, একমাত্রই মুসলমানরাই জান্নাতে যাবে। কাল হাসর ময়দানে হিসাব হবে একমাত্র মুসলমানদের। আল্লাহ তাআলা মুসলমানদের কি আল্লাহ হিসাব নেবেন যে দুনিয়াতে ঈমান আনার পরে কতটুকু নেক আমল করা হয়েছে, কতটুকু সময় ব্যয় করা হয়েছে, এই বিষয় নিয়ে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করা হবে। আর ইমানদার ছাড়া বাকি সবাইকে আল্লাহ তাআলা বিনা হিসেবে জাহান্নামে দিয়ে দিবেন। তাহলে মুসলমান ছাড়া কেউ জান্নাতে যাবে না, একমাত্র মুসলমানরাই জান্নাতে যাবেন। আল্লাহ তাআলার নিকট একমাত্র ধর্ম মনোনীত ধর্ম হলো ইসলাম। ইসলাম ছাড়া যদি অন্য কেউ ধর্মকে কেউ যদি অনুসরণ করে, তার এই ধর্ম আল্লাহ তাআলা কবুল করবেন না এবং ওই ব্যক্তিকে ক্ষতিগ্রস্তের অন্তর্ভুক্ত হবে। এই জন্য আমরা মুসলমান, আমাদের কত ভাগ্য ভালো যে আল্লাহ তাআলা আমাদেরকে মুসলমানের ঘরে জন্ম দিয়েছেন। আল্লাহ তো পারত এক ইহুদিদের ঘরে জন্ম দিতে, আল্লাহ তো পারত হিন্দুদের ঘরে জন্ম দিতে, আল্লাহ তো পারত কাদিয়ানির ঘরে জন্ম দিতেন। আল্লাহ তাআলা দয়া এবং মায়া করে আমাকে আপনাকে একমাত্র মুসলমানের ঘরে জন্ম দিয়েছেন, ঠিক কিনা? এটা হলো আল্লাহ তাআলার দয়া। কখনো আমরা আল্লাহর কাছে বলি নাই আল্লাহ আমাকে মুসলমানের ঘরে জন্ম দেন।
আয় আল্লাহ, আমাকে আখির নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিসাবে উম্মত হিসেবে বানান। কখনো আমরা বলি নাই। আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন, কোনো গোষ্ঠীর জোরে আসি নাই, কোনো দলের জোরে আসি নাই, কোনো নেতার জোরে আসি নাই। আল্লাহ তাআলা দয়া মায়া করে আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন। আবার আল্লাহ তাআলার হুকুমেই দুনিয়া থেকে বিদায় হইতে হবে। আল্লাহ তাআলার হুকুমে কি করতে হবে? দুনিয়া থেকে বিদায় হইতে হবে। এই জন্য আল্লাহ তাআলার হুকুমে আল্লাহ যা বলেছেন, আল্লাহ তাআলা যা বলেছেন, হিন্দু হোক আর ও মুসলমান, আল্লাহ তাআলা যা বলেছেন, তুমি যদি জিন জাতি হও আর তুমি যদি মুসলমান হও, আল্লাহ তাআলা যা বলেছেন তার উপরে ঈমান আনা, আল্লাহ তাআলার কাছে আল্লাহ যা হুকুম করেছেন তার হুকুম পালন করা। যদি আল্লাহ তার হুকুম পালন না করা হয় তাহলে কাল হাসর ময়দানে কঠিন আযাবের গ্রেফতার করা হইবে। সমস্ত মুসলমান একমাত্র আল্লাহর ইবাদত করবে, আল্লাহর অনুসরণ করবে, আল্লাহ তাআলার হুকুম মানবে, এটাই সবার জন্য। সে মুসলমান হোক, কালো হোক, সাদা হোক, ধনী হোক, গরিব হোক, সবার জন্য আল্লাহ তাআলা আল্লাহর প্রতি ঈমান এনে এবং আল্লাহর হুকুম মেনে দুনিয়াতে চলা। কাল হাসর ময়দানে আল্লাহ তাআলা মানুষদেরকে জিজ্ঞাসা করবে, আমি তো আল্লাহ তাআলা তোমাকে জান দিয়েছিলাম, মাল দিয়েছিলাম, আমার রাস্তায় খরচ করা হয়েছে কিনা? আল্লাহ তাআলা সমস্ত মানুষদেরকে জিজ্ঞাসা করবে, ইয়া আইয়ুহান নাস, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ। আল্লাহ তাআলা মানুষদেরকে কাল হাসর ময়দানে হিসাব হিসাব নেওয়া হবে, হিসাবের বদলা, আমলের বদলা আল্লাহ তাআলা জান্নাত দান করবে। আবার কারোকে আল্লাহ তাআলা দয়া মাধ্যমে জান্নাত দিয়ে দিবে। দয়া, আল্লাহ যদি দয়া করেন মাফ করে দিবেন। আল্লাহর দয়া সবচাইতে বড় দয়া, মা বাবার চাইতে দয়া আল্লাহ সবচাইতে বেশি। কারণ এই দয়া মায়া করে আল্লাহ আমাদেরকে দুনিয়াতে সৃষ্টি করলেন, পাঠাইলেন। এজন্য আল্লাহ তাআলার হুকুম মানা আমাদের সকলের জন্য কর্তব্য। আবার আয়াতের মধ্যে সূরাতুল হাশর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো। ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ, এবং তোমাদের নফস দ্বারা চিন্তা করো আগামীদের জন্য তোমরা কি রেখে আসো, আল্লাহকে ভয় করো।
ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। আল্লাহ তা নিশ্চয় আল্লাহ তাআলা সকল জিনিসের খবর রাখেন এবং সকল জিনিসের খবর জানেন। আল্লাহ তাআলা আমি আপনি কি করতেছি না করতেছি দুনিয়ার কেউ না জানুক, কিন্তু আল্লাহ ঠিকই আমাকে আপনাকে দেখতেছেন, আমার আপনার খবর ঠিকই রাখতেছেন। এই জন্য আল্লাহ বলেন, হে ইমানদারগণ, তোমরা তোমাদের নফস দ্বারা চিন্তা করো যে তোমরা যে দুনিয়া থেকে চলে যাইবা, এই চলে যাওয়ার আগে অগ্রিম তোমরা কি পাঠাইতেছো? নেক পাঠাইতেছো নাকি এই বদ আমল পাঠাইতেছো নাকি নেক আমল পাঠাইতেছো? এটি আমাদের চিন্তার বিষয়। আর যদি আমি আপনি দুনিয়ায় তাইখা ফেলাই ফেলাই জিন্দিগি শেষ করে দেই, তাহলে আমার আপনার জীবনটা হবে বরবাদ জীবন, বরবাদি জীবন চলে যাবে। এই জন্য দুনিয়াতে তাই কেন এক আমল করতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে, জামাতের সহিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। কারণ আল্লাহ তাআলার হুকুম পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা। কোনো ব্যক্তি যদি নামাজ আদায় না করে তাহলে সেই ব্যক্তি গুনাহগার, কবিরা গুনাহগার হয়ে যাবে। নামাজ আল্লাহর হুকুম, ফরজ, বিধান। আপনি আপনি দুনিয়াতে যতই ব্যস্ততা দেখি না কেন, আমার আপনার উপর আল্লাহ তাআলা নামাজ ফরজ করে দিয়েছেন। এবার আমি আপনি যদি যতই অজুহাত দেখাই না কেন যে আমার এই সমস্যা, বাড়ি বানাইতেছি, এমনকি অসুস্থ, বিভিন্ন ধরনের কাজে আছি, নামাজ কিভাবে পড়ব, এই অজুহাত দিলে চলবে না। এ ভাই, আপনি কিরকম অজুহাত দেন? আপনার মতন কত ড্রাইভার মানুষ নামাজ পড়তেছে, আপনার মতো কত রিক্সাওয়ালা নামাজ পড়তেছে, আপনার মতো দোকানদারওয়ালা, অনেক দোকানদারওয়ালা নামাজ আদায় আদায় করতেছে, আপনার মতন কত ছাত্র কলেজে পড়ে এবং স্কুলে পড়ে সেও নামাজ আদায় করতেছে, আপনি কেন পারবেন না? অথচ নামাজ আদায় করতে হবে। সাহাবায়ে কেরাম দুনিয়াতে যেমন আমরা বিভিন্ন ধরনের কাজকর্ম করি, সাহাবায়ে কেরামও সেই কাজকর্ম করেছেন। আজান হয়ে গেছে, তখন সব কিছু পেলে মসজিদে চলে গেছে, সব কিছু পেলে মসজিদে সাহাবায়ে কেরাম চলে গেছে। আর আমরা কি করি? আজান হয়ে গেছে, আমরা এখন কাজেই লিপ্ত থাকি, বলে যে কাজটা সেরে তারপরে মসজিদে যাব। এগুলো তো হবে না। আল্লাহ তাআলা আমাদেরকে যে সময় দিয়েছেন, সময়ের ব্যাপারে জিজ্ঞাসা করবে, হে আদম সন্তান, আমি যে আল্লাহ তাআলা তোমাকে সময় দিয়েছি, সময় মতো কতটুকু নেক আমল করেছো, সময়কে কতটুকু কাজে লাগাইছো। কাল হাসর ময়দানে আল্লাহ তাআলা সময়ের ব্যাপারে জিজ্ঞাসা করবেন, আন উমরি আপনা, তুমি তোমার জীবন, তুমি তোমার জীবন কোথায় অতিবাহিত করেছো? আমার জীবন, আপনার জীবন কোথায় অতিবাহিত করছি আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন কাল হাসর ময়দানে। যদি সেদিন আল্লাহ জিজ্ঞাসা করলে তাহলে কেমন অবস্থা হবে? ওয়ান শাবাবি ফিমা আবলা, তুমি তোমার যৌবনকাল কোথায় অতিবাহিত করেছেন? হ্যাঁ যুবক ভাই, যৌবন তারা নাই, বিভিন্ন গুনাহ করতেছেন যুবক ভাই, শুনে রাখেন, এই যৌবন ব্যাপারে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন, যৌবন পায়া নেক আমল করেছো নাকি বদ আমল করেছো, এইগুলো আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন। এই জন্য দুনিয়াতে সময়টা একমাত্র সেই সুযোগ, একমাত্র সেই সুযোগ দুনিয়াতে একবারই আসে সুযোগ, আর দুনিয়াতে আর বারবার সুযোগ আসবে না। দুনিয়ার পরীক্ষা একবারই, যে ব্যক্তি পরীক্ষা দিয়ে শেষ করবে তাকে আবার দুনিয়াতে আর পাঠাবে না। মৃত্যু পর্যন্ত, মৃত্যুর আগ পর্যন্ত আমি আপনি সকলে পরীক্ষা দিচ্ছি। যখন মৃত্যুবরণ হয়ে যাবে, মৃত্যুবরণ মালাকুল মউত চলে আসবে, তখন আমার আপনার থেকে হ্যাঁ মৃত্যুটা অর্থাৎ পরীক্ষাটাও শেষ হয়ে যাবে। আল্লাহ তাআলা আবার পরীক্ষা দেওয়ার জন্য দুনিয়াতে পাঠাবেন না। তো এই জন্য পরীক্ষা যেমন স্কুল কলেজের ছাত্র, মাদ্রাসার ছাত্র যেরকমভাবে একবার পরীক্ষা দেওয়ার পরে, প্রথম স্বামী পরীক্ষা দেওয়ার পরে যদি ফেল করে, আবার দ্বিতীয় স্বামী পরীক্ষায় পাস করার সম্ভাবনা থাকে যদি সে যদি মেহনত করে। ঠিক তদ্রূপভাবে দুনিয়াতে যদি আমরা আমাদের সময়কে যদি পায়া এই পরীক্ষায় যদি ফেল করি, আর আল্লাহ তাআলা সুযোগ দিবেন না। আল্লাহ তাআলা বলবে না যে আল্লাহ বলবে না হে আব্দুর রহমান, হে আব্দুর রহিম, দুনিয়াতে আবার যাও পরীক্ষা দিয়ে আসো। দুনিয়ার পরীক্ষা একবারই। এই জন্য দুনিয়াটা হলো পরীক্ষার হল। আল্লাহ তাআলা পরীক্ষার জন্য দুনিয়াতে পাঠাইছেন। আমি আপনি চব্বিশ ঘন্টায় পরীক্ষা দিতেছি, আল্লাহ তাআলা পরীক্ষক। দুনিয়াতে যদি আমি আপনি যদি ভালো কিছু করি কেউ বাধা দেওয়ার কিছু নাই, খারাপ কিছু করি তার বাধা দেওয়ার কিছু নাই। কাল হাসর ময়দানে ফলাফল আল্লাহ তাআলা দিয়ে দিবেন। হাসর ময়দানে আল্লাহ তাআলা ফলাফল দিয়ে দিবেন। ছোট থেকে বড়, বড় থেকে ছোট, সব কিছু লিপিবদ্ধ করা হইতেছে, রেকর্ড করা হইতেছে ফেরেশতাদের মাধ্যমে দিয়ে। আমি আপনি যদি নেক আমলও করি, আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমে লিপিবদ্ধ করা হয়। যদি আমি আপনি বদ আমল করি, খারাপ আমল যদি করি, ফেরেশতার মধ্যে লিখে দেওয়া হয়। এই জন্য দুনিয়াতে তাকিয়া আমল ভালো করতে হবে, আমল ভালো করতে হবে। কবর গিয়ে আর সেই সুযোগ পাওয়া যাবে না।
কবরে থেকেই শুরু হয়ে যাবে প্রশ্ন, মার রব্বুকা, তোমার রবকে। আল্লাহ তাআলা জিজ্ঞাসা ফেরেশতার মাধ্যমে জিজ্ঞাসা করা হবে। যদি আমি আপনি কবরের প্রশ্নগুলো উত্তর না দিতে পারি, তাহলে আমি আপনি সেখানেই ধরা খেয়ে যাইব। আমাদের মৃত্যুর পরেই তো আমাদের সর্বপ্রথম যে গাঠি, সেই গাঠির নাম হলো কবর। এই কবরে রেখে দেওয়া আসে আমাদের আত্মীয় স্বজন, আমাদেরকে রেখে দিয়ে আসে। এই কবরে যদি আমি আপনি সঠিকভাবে উত্তর দিতে পারি আর রেখাই পেয়ে যাই, তাহলে আমাদের আপনাকে এই বাকি জিন্দেগি, বাকি কাজগুলো, মিজান, পুলসিরাত, এগুলো আমাদের জন্য সহজ হয়ে যাবে। আর যদি কবরেই আমি আপনি ধরা পেয়ে যাই, অর্থাৎ কবরে যদি আমি আপনার প্রশ্ন উত্তর না দিতে পারি, তাহলে আমার আপনার সেই জায়গায় বড় কঠিন হয়ে যাবে। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। আল্লাহ তাআলা ইমানদারকে খুব সুন্দরভাবে ডাকতেছে, হে ইমানদারগণ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ইমানদারগণ আল্লাহকে ভয় করো। হে নারী এবং পুরুষ ইমানদার বান্দা বান্দিরা, আল্লাহকে ভয় করো। তুমি নির্জনে থাকো, আল্লাহকে ভয় করো। ঘরে আসো, আল্লাহকে ভয় করো। বাড়িতে আসো, আল্লাহকে ভয় করো। যেখানে থাকো না কেন আল্লাহকে ভয় করো। তুমি কি মনে করতেছো ঘরের মধ্যে দরজা জানালা লাগাইয়া যদি কোনো পাপ কাজ করি কেউ দেখবে না, দুনিয়ার কেউ না দেখুক, কিন্তু আল্লাহ তাআলাকে কিন্তু আমাদেরকে দেখতেছে। দুনিয়ার কেউ না দেখুক, পুলিশ প্রশাসন এবং বিভিন্ন ধরনের লোক যদি নাও দেখে, কিন্তু আল্লাহ তো আমাকে আপনাকে দেখতেছে। আমি আপনি কি করতেছি? একটা সিসি ক্যামেরার মধ্যে যদি এরকম ভাবে একজন কর্মচারী একজন কর্মচার যখন দোকানের মধ্যে যদি কোনো ন্যাক কোনো কাজ করে, আর মালিক যদি তার মাথার উপরে সিসি ক্যামেরা দিয়ে দেয়, আবার মালিককে দেখে এই দোকানদার কর্মচার কি করতেছে, সে সবসময় মনিটরিং করে রাখে। ঠিক তদ্রূপভাবে আল্লাহ তাআলাও আমাদেরকে এমন সিসি ক্যামেরা দিয়ে রেখেছেন, আমি আপনি দুনিয়াতে কি করতেছি না করতেছি সব কিছু আল্লাহ তাআলা দেখতেছে, সব কিছু আল্লাহর রেকর্ড দেখতেছেন। এই জন্য দুনিয়াতে তাকে নেক আমল করা আফসোস লাগে, আমাদের কত ভাই নামাজ আদায় করে না, শাষ্টল বৈশা থাকে। আমার তো মনে হইতেছে তারা মৃত্যুর পরে ইবাদত করবে, মৃত্যুর পর তারা ইবাদত করবে। দুনিয়াতে কি মৃত্যুর পরে আজাইরা হয়ে যাব, অর্থাৎ আর কোনো কাজ টাজ থাকবে না, তখন আলি বৈশা বৈশা শুয়ে শুয়ে কবর শুয়ে শুয়ে কি করব, ইবাদত করব।
অথচ মৃত্যুর পরে আর কোনো ইবাদত করার সুযোগ থাকবে? কখনো থাকবে না। এই জন্য মৃত্যুর আগেই ইবাদত করতে হবে। আমি আপনি যতই নিজের নফসের দ্বারা চিন্তা করি, ফিকির করি, কাজ আসবে না। যতই জিকির আজকার করি, যদি আমি আপনি নামাজ না পড়ি, এই নামাজের কারণে আল্লাহর কাছে ধরা খাইয়ে যাইব। আমাদের অনেক সমাজে আছে, অনেকে আছে নামাজ পড়ে না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, বাড়িতে আয়া জিকির জিকির করে, লা ইলাহা ইল্লাল্লাহ, মানুষকে বোঝায় খুব আমি পাক্কাওয়ালা ইমানদার, অথচ নামাজের কোনো খবরই নাই। এই নামাজ তো পড়ার জন্য ফরজ ইবাদত, নামাজের জন্য আল্লাহর কাছে জিজ্ঞাসা করতে হবে। আল্লাহর কাছে সবচাইতে হে মুসলমান, আল্লাহ তাআলা বিরাশি জায়গায় নামাজের কথাই বলছেন, কোরআন শরীফে বিরাশি জায়গায় নামাজের কথাই বলছেন, নামাজ পড়ার জন্য। আর আমি আপনি নামাজ পড়লাম না, বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করলাম, ইহার জন্য আমার আপনার দুনিয়া তো আল্লাহ অশান্তি দিবেন, আখেরাতেও অশান্তি দিবেন। যারা নামাজ আদায় করে না তাদের রুজি রোজগারের মধ্যেও আল্লাহ বরকত দেন না, অর্থাৎ তারা রুজি রোজগারও বরকত উঠায় নেন, এটা দুনিয়াতে শাস্তি। দ্বিতীয়ত হলো যারা নামাজ আদায় করে না তাদের চেহারার নূর আল্লাহ উঠায় নেন। এজন্য নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। এটা হলো আমাদের জন্য, আপনার জন্য, সবার জন্য ফরজ ইবাদত। এই জন্য আল্লাহ তাআলা বলেন, হে ইমানদার, আল্লাহ তাআলা তোমাদেরকে সময় দিয়েছি, সময় মতে নামাজ আদায় করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন বান্দা, কোন আমার উম্মত যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত নামাজের বিনিময় পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব দান করবে। যদি আমি আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজ শরীফ আদায় করতে পারি, তাহলে আল্লাহ তাআলা পাঁচ ওয়াক্ত নামাজের বিনিময় পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব দিবে। সাহাবায়ে কেরামদেরকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে সাহাবায়ে কেরাম, শুনে রাখো, তোমাদের বাড়ির পাশে যদি কোনো একটা নদী থাকে, আর নদীর মধ্যে যদি কেউ যদি পাঁচবার গোসল করে, তার গায়ে কি তার শরীরে কোনো কি ময়লা থাকতে পারে? সাহাবায়ে বলেন, কেরাম বলেন, না ইয়া রাসূলুল্লাহ, তার গায়ে তো কোনো ময়লা থাকতে পারে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন বান্দা যখন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, আল্লাহ তাআলা তার সমস্ত গুনাহ মাফ করে দেয়।
সুবহানাল্লাহ। এই জন্য নামাজ আদায় আমাদের করতে হবে। আমাদেরকে ভুলে গেলে চলবে না যে আল্লাহ আমাকে পাঠাইছেন বুঝি শুধু খাওয়ার জন্য, শুধু ঘুমানোর জন্য আল্লাহ পাঠাইছেন, কখনো না। আল্লাহ তাআলা পাঠাইছেন, তুমি হ্যাঁ ইনসান মানুষ মুসলমান, তোমাকে পাঠাইছে একমাত্র আল্লাহর ইবাদত করার জন্য। তুমি কি আমি কি মনে করছি শুধুই মুসলমান হয়ে গেলাম আর পার পেয়ে যাব? কখনো সম্ভব নয়। আল্লাহ তাআলা পরীক্ষা করবেন, বিভিন্ন ধরনের পরীক্ষা না দিয়া কেউ জান্নাত কামাইতে কামাই করতে পারবে না। এজন্য দুনিয়াতে অনেক পরীক্ষা আসবে, আল্লাহ তাআলা পরীক্ষা করবেন। যেরকম ভাবে পরীক্ষা করেছেন নবী রাসূলগণের, যেরকম করেছেন সাহাবায়ে কেরামের, যেরকম করেছেন তাবে তাবিনের, ঠিক তদ্রূপভাবে আল্লাহ তাআলা আমাদেরকে পরীক্ষা করবেন। কিন্তু পরীক্ষা মুসলমানদের পরীক্ষা হবে, সাহাবায়ে কেরামদের যে পরীক্ষা সেই পরীক্ষার মতন আমাদের পরীক্ষা করবেন না। আল্লাহ তাআলা আমাদের ঈমান অনুযায়ী আল্লাহ আমাদেরকে পরীক্ষা করবেন। নবীদের যে পরীক্ষা করেছেন সেই পরীক্ষাই মতন আমরা পরীক্ষা করেন আল্লাহ। এক একজন ঈমানের, যার ঈমান যত মজবুত হবে তার ঈমানের হ্যাঁ পরীক্ষা হবে তত কঠিন হবে। এজন্য আল্লাহর কাছে আমরা একটি দোয়া, আল্লাহ যতদিন দুনিয়াতে বেঁচে থাকি আল্লাহ আমাকে নেকার কাজ করা তৌফিক দান করে। বলতে পারবো তো ইনশাআল্লাহ? পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ তাআলা আমাদেরকে পড়ার তৌফিক দান করেন। এই বলেই আমার আলোচনা শেষ করলাম। আসসালামু আলাইকুম।